যে তৃণমূল কংগ্রেসের কি দ্বিচারিতা, যে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে আসার জন্য যে যদি কারো চারটে মানুষের সবথেকে বেশি অবদান থাকে তার মধ্যে একটা ফুরফুরা শরীফের অবদান। এবার সেই ফুরফুরা শরীফের অবদানটা মাথায় করে নিয়ে এগিয়ে যাচ্ছিলেন পীরজাদা তহা সিদ্দিকী চাচাজান। সেই পীরজাদা তহা সিদ্দিকী চাচাজানকেও তৃণমূল কংগ্রেসের কিছু ছোটো নেতা যেভাবে আক্রমণ করছে, এটা ফুরফুরা শরীফ সিলসিলার মানুষ নয়, সমগ্র মুসলিম জাতির মানুষ দেখতে পাচ্ছে যে কিভাবে এরা মুসলমানদেরকে কি সম্মান দেয়। একটা শায়েখ সাহেব, একটা হজরত, একটা পীর সাহেব, একজন আমির সাহেবকে যদি এরা না ছেড়ে কথা বলে সাধারণ মুসলমান সম্পর্কে, তাহলে এদের অবস্থান কি? আর তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো বা রাজ্য নেতৃত্ব এই বিষয়টা নিয়ে একটাও রাগ কাটছে না। এরা বুঝতেই পারছে বাংলার মুসলিম সম্প্রদায় যে তাহলে সাধারণ মুসলমানকে এরা কী চোখে নজরে দেখে। যদি এই মুসলিম সম্প্রদায় থেকে ধর্মগুরুরা আসে, শায়েখ সাহেব হতে পারে, পীর সাহেব হতে পারে, আমির সাহেব হতে পারে, হজরত হতে পারে, তাদেরকে যদি এই নজরে দেখে, এটা শুধুমাত্র ক্যানিং পূর্বের সমস্যা নয়, সারা পশ্চিমবাংলার সমস্যা ফুটে উঠছে। কারণ যখন মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থানে জায়গা চলে যাচ্ছে, মুসলমানরা যখন আতঙ্কিত, তখন এই দলের সুপ্রিমো বলেছিল দিল্লি গিয়ে আন্দোলন করুন। সেই তাহলে মুসলমান সম্পর্কে তাদের অবস্থান কি, এটা আর নতুন করে বলতে লাগবে না।
আপনার চাচাজানের নাম বললেন, আমি কিন্তু কারোর নাম বলিনি। ওনার ঘুমটা কি একটু লেটে ভাঙলো বলে আপনি মনে করেন না ঠিক সময় ভেঙেছে?
দেখুন, আমি প্রথম দিন থেকে বলে আসছি, আজকেও বলছি যে এই তৃণমূল কংগ্রেসকে মানুষজন ভালোবেসে কিন্তু ভোট দেয়নি। এই তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিল সেই সময়। এখন তৃণমূল কংগ্রেসের রাজ্য স্তর থেকে বুথ স্তরে না মানুষের যে নোংরামি শুরু করেছিল, তখন বুথ স্তরে একটা হেভি অংশ সেই সরকারের অন্যায় করেছে। অন্যায়ের পরিবর্তে নতুন কিছু আনতে হবে, এদেরকে হারাতে হবে, সেই জন্য তৃণমূলকে নিয়ে এসেছিল। আর এই অন্যায়কে অন্যায় বলে যারা চিৎকার করেছিল তার মধ্যে একজন ছিলেন আমার চাচা যান। তিনি দেখুন, একটা সরকারের পরিবর্তন করে নতুন সরকার আনতে তার অনেকটা অবদান ছিল। নতুন সরকার নিয়ে এসেছে, হয়তো মনে হয় তিনি ভেবেছেন একটু টাইম লাগবে, দেখি শুধরে যায়, দেখি শুধরে যায়, ওই জন্য হতে হতে পারে। তবে এই কোশ্চেনের উত্তর উনি ভালো করে দিতে পারবেন যে আপনি লেটে আপনার ঘুম ভেঙেছে না এখনও আপনি ঘুমাচ্ছেন, না পুরোপুরি ঘুম ভাঙেনি, এখনও ঘুম চোখে আছেন, এটা চাচা ভালো উত্তর দিতে পারবে।
আপনার দলের প্রতিষ্ঠাতা এবং আপনার দাদা আব্বাস সিদ্দিকী, তিনি ক্যানিং পূর্বের বিধায়ককে জাহান্নামের কুকুর বলেছেন। এই নিয়ে রাজ্য রাজনীতিতে বিভিন্ন মত প্রকাশ করছে। আমরা দেখলাম যে ক্যানিং পূর্ব বিধায়কের নেতৃত্বে ওনার ডাকে কিছু ইমাম মোয়াজ্জেম আপনার দাদাকে এই কথার বিরোধিতা করেছে, কি বলবেন?
আমি শুধু একটা কথা বলবো, আমার দাদাজান ছোটো হুজুর পীর রহমতুল্লাহ বলতো কপাল ফাটা মৌলবি। আমি এতটুকুই শুধু উত্তর দেবো।
ভাইজান, 15ই সেপ্টেম্বর রাতে ক্যানিং পশ্চিম বিধানসভা হেরোভাঙা অন্তর্গত একটি জায়গায় একটি মুসলিম সম্প্রদায়ের যুবক টোটোর যে চায়না লাইট রয়েছে সেই লাইট নিয়ে বচসা, রীতিমতো টোটোর ভেতর থেকে একটি বাটাম নিয়ে সেই মুসলিম যুবককে হত্যা করা হয়, কি বলবেন?
দেখুন, আমি যাকে হত্যা করেছে, আমি গিয়েছিলাম মর্গেতে, ছেলেটি মারা যায়, হসপিটালে ছিল, মারা যায়, আমি গিয়েছিলাম।
মর্গেতে গিয়েছিলাম, যেখানে পোস্টমর্টম হবে, তার পরিবারের সাথে কথা বলেছি। আমি এখানে একটা কথা বলছি, মানুষ এই সাহসটা পাচ্ছে কোথা থেকে যে আইন হাতে তুলে নেওয়ার? পুলিশিংটা ঠিক করে হচ্ছে না। পুলিশিং যদি ঠিক করে হয় তাহলে এই ধরনের অন্যায় করবে না। দ্বিতীয় কথা হচ্ছে, যারা অন্যায় করছে তারা জানে দাদা দিদিদের হাত আছে আমার পেছনে, আমাকে বাঁচিয়ে নেবে কোনো দাদা দিদি। ঠিক যেভাবে বিভিন্ন মব লিঞ্চকে শিকার হয়ে মারা যাচ্ছে সংখ্যালঘু মুসলিম সমাজের ছেলেরা, এখানেও ভাবছে যে আমি সব অন্যায় করি না, আমাকে আমি ছাড় পেয়ে যাবো, দাদা আছে। এই জন্য এই হিংসার প্রবণতা বেড়ে যাচ্ছে। এটা হচ্ছে, আমি আবারও বলছি, বিগত দিনে বলছি, আজকেও বলছি, আগামীতেও বলবো, যতদিন না এটা আনে পশ্চিমবাংলার বিধানসভা একটা আইন বিল নিয়ে আসতে হবে, তাকে আইনে পরিণত করতে হবে। Prevention of communal and targeted violence bill পশ্চিমবাংলার বিধানসভায় নিয়ে আসতে হবে। তাহলে এই যে ধরনের মব লিঞ্চিং, টার্গেট করে যে ভায়োলেন্স করা হচ্ছে, হিংসা করা হচ্ছে, এগুলোকে প্রিভেন্ট করার জন্যে একটা আইন নিয়ে আসতে হবে। সেই আইনটা রাজ্য সরকার আনছে না, ফলে এই যারা এই দুর্বৃত্ত তাদের দৌরাত্ম্য বেড়ে যাচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। এবার মুসলিম সমাজের, সংখ্যালঘু সমাজের মানুষজন ভাবুক, দলিত আদিবাসী কর্মী পিছড়া বর্গের মানুষজন ভাবুক যে তাদের সামাজিক অবক্ষয় কোন জায়গায় দাঁড়িয়েছে, রাজনৈতিকভাবে তারা কোন জায়গায় দাঁড়িয়েছে, ধর্মীয়ভাবে তাদেরকে কোন জায়গায় নিজে দাঁড় করাচ্ছে, একটু ভাবুক।
যার হাতে খুন হয়েছে রাজু সর্দার, তিনি একজন তৃণমূল কংগ্রেসের একজন ঘনিষ্ঠ সক্রিয় কর্মী এবং যদিও পুলিশ প্রশাসন তাকে গ্রেফতার করেছিল, 24 ঘন্টা পার হতে না হতে তাকে কিন্তু ছেড়ে দেওয়া হয়, অভিযোগ করছে বাড়ির লোক।
তার বাড়ির লোকের সাথে আমি যোগাযোগ করছি, আমরা পুলিশ ইন অ্যাকশান নিয়ে তার বাড়ির লোককে বলে জানিয়েছি আমি। দেখুন, আমি তো আর কাউকে ধরে নিয়ে যেতে পারি না, আমি তাদেরকে অপশান বলে দিই, এই এই এইভাবে গেলে এই হবে। আপনি জানেন, আমাদের ভাঙড় বিধানসভার বিভিন্ন বুথে বিভিন্ন পাড়াতে আমি গিয়ে বসি। এই জন্যই বসি, পাড়াতে গিয়ে বসলে কি হয়, সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে সহজেই পাওয়া যায়। হয়তো আমার এমএলএ কার্যালয় আছে, অনেকে মানুষ যায়, তাদের অভাব অভিযোগের কথা বলে, আমি না থাকলেও সেগুলো শোনা হয় এবং সুরাহা করা হয়। কিন্তু আমি সবাই দেখবেন, আমি একটা কথা বলি, কোটান কোটি বলছি, সবাই কিন্তু আমার এমএলএ কার্যালয়ে পৌঁছাতে পারে না। তাহলে আমি ভোটের সময় পাড়াতে পাড়াতে এসে ভোট চাই, ভোট মিটে গেলে কেন পাড়াতে এসে এদের সমস্যার কথা শুনতে পারবো না? এটা আমাদের কনসেপ্ট, পার্টির কনসেপ্ট। তো পার্টির কনসেপ্ট, আমাদের কনসেপ্ট। তাই আমরা পাড়াতে চলে আসি। দেখুন, একটা পাড়াতে 500-700 মানুষ আছে, দেন 500-700 মানুষের মধ্যে 400-500 মানুষের সাথে আমরা সহজে অ্যাক্সেস হয়ে যাই। তারা আসে, আমাদের কথা শুনে বা আমাদেরকে কোশ্চেন করে। এই যে সুযোগটা দেওয়ার জন্য আসি। আর এটা আমি যখন ডে ওয়ান থেকে শুরু করেছি, আমাদের এই আমরা নাম দিচ্ছি হ্যাশট্যাগ দিয়ে people MLA for people, sorry meet your MLA, MLA for people, এই আমরা হ্যাশট্যাগ দিয়ে চালাচ্ছি। তো যখন আমরা শুরু করছি সেই ধরনের মানুষের সাড়া, আর আজকের দিনে ওই মানুষের সাড়া। তখন এটা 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 তো সাধারণ মানুষ বুঝতে পারছে। ভাঙড়ের মানুষকে আপনি জিজ্ঞাসা করুন যে এদের যে বিগত দিনে আমি কারো বদনাম করছি না, সারা রাজ্যের মানুষ দেখুন ভোটের সময় সবাইকে দেখা যায়, ভোট মিটে গেলে আর দেখাতে পাওয়া যায় না। কিন্তু আমি কন্টিনিউ 5 বছর দেখুন, আমার 4 বছর থেকে কন্টিনিউ আমি মানুষের সাথে বসছি। এটা আমাদের এবার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসে আমাদের এগুলোতে।
ভাইজান,
রাজনীতিতে ভাঙড়, ক্যানিং বাইরে রেখে তার রাজনীতি নেই, অবশ্যই তার মধ্যে রাজ্যের রাজনীতিতে এদের সবসময় গুরুত্বপূর্ণ অবস্থান রাখে ভাঙড়। স্রোতের বিপক্ষে চলে, অন্যায়ের বিপক্ষে সবসময় ভাঙড় মাথা তুলে দাঁড়ায়, সেটা দেখিয়ে দিয়েছে 2021 নির্বাচনে। তো এখন চর্চা হচ্ছে হবে, রাজ্যের মানুষ বুঝতে পারছে।